গাইস, এখানে আজকেও খরগোশ ও কচ্ছপের রেস হতে চলেছে। এই জন্যেই সব কিছুতে তাড়াহুড়া করতে নেই। না মানে কচ্ছপ তো খরগোশের উপর দিয়ে যাইতেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
খরগোশ কচ্ছপকে আগে যেতে দেখে খরগোশের মেশিন চালু করে দেয়।
ये सब क्या देखना पड़ रहा है?
এখন খরগোশ এত স্পিডে দৌড়াইছে যে খরগোশের নিজের ছায়া তার সঙ্গে দৌড়াইতে পারতেছে না।
বলিস কি?
মানে দৌড়াইতে দৌড়াইতে খরগোশের নিজের ছায়া হাঁপিয়ে গেছে। যাই হোক, খরগোশ এবারে কচ্ছপের খোলসের ভিতরে বোমা লাগিয়ে দেয় এবং বোমার তার একটা বটনের সঙ্গে যুক্ত করে দেয়। এরপর খরগোশ যখনই বটন দাবায়, খরগোশ উঠে একটা দূরবীন নিয়ে দেখে
ये सब क्या देखना पड़ रहा है?
কচ্ছপ ফিনিশ লাইনের একেবারে কাছে পৌঁছে গেছে। এরপর খরগোশ এত স্পিডে যায় যে গাছের পাতা সহ চলে যায়। খরগোশ কচ্ছপকে কাটিয়ে ফিনিশ লাইনে পাও দিতে যাবে তখনই
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
এখন খরগোশ হাই স্পিড আসার কারণে পুলিশ এবারে খরগোশের চালান কাটতে শুরু করে দেয়। আর কচ্ছপ আস্তে আস্তে গিয়ে রেস জিতে যায়। গাইস, সুপারম্যান স্টারম্যান তো দেখেছি, এবার দেখে নেন সুপার গাধা।
বলিস কি?
এইটা এমন একটা গাধা যে কিনা মাটির সঙ্গে সঙ্গে পাহাড়ও চড়তে পারে।
আমি বিশ্বাস করি না।
গাইস দেখছেন, শুধু পাহাড়ের উপরে না, দড়ির উপরেও চলতে পারে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, এখন আমার যদি এরকম একটা গাধা থাকতো, আসলে এইটা কখনো সম্ভবই না। কারণ আমার মাকে যদি বলি, আমার মা তো সোজাসুজি বলে দিবে, তোর মতো গাধা থাকতে গাধা কিনতে হবে কিসের জন্য। যাই হোক গাইস, গাধার ট্যালেন্ট কিন্তু এখনো শেষ হয় নাই। না মানে এই গাধা বিপদের সময় গুলিও চালাতে পারে, এমনকি মালিকের সঙ্গে বসে বসে নেশাও করে। কিন্তু হঠাৎ করে একদিন গাধার মালিক একটা গাড়ি নিয়ে আসে। এবারে গাধা বোঝার চেষ্টা করতেছে যে এইটা আবার কি জিনিস। আর তখনই গাধার মালিক সবকিছু গুছিয়ে গাড়িতে উঠিয়ে নেয় এবং গাধার মুখে ধোঁয়া দিয়ে সেখান থেকে চলে যায়।
मुझे जाने दो, मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
গাইস, এই বড় কুত্তা ছোট কুত্তাকে মারার জন্য চুপি চুপি এখানে আসে এবং যখনই পিছন থেকে ছোট কুত্তাকে ফায়ার করতে যাবে,
ये सब क्या देखना पड़ रहा है?
তো ছোট কুত্তা একটা গাছের গুড়ির উপরে দাঁড়িয়েছিল, তখনই বড় কুত্তা করাজ নিয়ে এসে গাছের গুড়িটাকে কেটে দেয়। না মানে আমার মনে হয় গাছের গুড়ির একটা তার ছিঁড়া আছে।
বলেন কি?
তো বড় কুত্তা এবারে ঘরের ভিতরে বন্দুক সেট করে বাইরে চলে আসে। তখনই ছোট কুত্তা ঘরের ভিতরে গিয়ে আবার বাইরেও চলে আসে।
ये सब क्या देखना पड़ रहा है?
গাইস, এই পুলিশ স্টেশনে একটা পুলিশ নারীর ছলনায় পড়ে আত্মহত্যা করে। তো এইদিকে সবাই তার মৃত্যুর কারণে শোক পালন করতেছিল, কিন্তু এইটা আমি কি দেখতেছি রে ভাই, না মানে বিড়ি খেয়ে শোক পালন করতেছে।
বলেন কি?
তো এই মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য সকল অফিসারকে এখানে ডাকে এবং সবাইকে বলে এই মহিলাটাকে কে মারতে পারবে।
যাও ভিক্ষা করে আমি তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়।
না মানে শুধুমাত্র ছবি দেখে সবাই পটল তুলছে, এবার সামনে গেলে তো
अरे भिखमंगिया क्या देख रहा है?
তো ইঁদুর চিরাগ ঝুঁকিয়ে জিন বের করে দেয়। তখনই বিড়াল চিরাগ হাতে নিয়ে মালিক হয়ে যায়।
বলেন কি?
বিড়াল তখনই ইঁদুর দুইটাকে সেখান থেকে তাড়াইতে শুরু করে।
आज मैं मर गया भैया।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ?
তখনই ইঁদুর চিরাগের কাছে গিয়ে চিরাগ হিলাতে শুরু করে। তখনই জিন চিরাগ থেকে বাইরে বেরিয়ে আসে এবং ইঁদুরের সঙ্গে হাত মিলাতে শুরু করে। আর তখনই এই তিনজনে মিলে বিড়ালকে শায়েস্তা করতে শুরু করে। বিড়াল তখনই রেগে গিয়ে চিরাগ চুরি করে নিয়ে আসে এবং চিরাগের মালিক হয়ে যায়। আর তখনই বিড়াল কুত্তাকে বিরক্ত করতে চলে যায়। তখনই পিছন থেকে কালো বিড়াল এসে চিরাগটা চুরি করে নিয়ে নেয়।
জয় হিন্দ দোস্ত।
গজব।
आतंक का दूसरा नाम बाबू ভাই।
পঙ্গের নাতি।
তখনই কুত্তা কালো বিড়ালকে সেখান থেকে মারতে মারতে নিয়ে যায়।
कोई कुछ नहीं बोलेगा। लेकिन ये साला कर क्या रहे हैं?
তো এই হাঁসটি মুরগির ডিমের কাছে ডিম রেখে চলে আসে। কিছুদিন পরে মুরগির ডিম ফুটে বাচ্চা বের হয়ে আসে।
জয় হিন্দ দোস্ত।
তখনই মুরগ কালো বাচ্চাকে দেখে মুরগির উপরে বকাবকি শুরু করে দেয়। তখনই মুরগি মোরগের কথা সহ্য করতে না পেরে বকাবকি শুরু করে দেয়। তখনই কালো বাচ্চারা মোরগের জন্য সিগারেট নিয়ে যায়।
রুক যা।
তেরে নাম কা কুত্তা পালো সালে।
এরপর কালো বাচ্চাটা খাবার আগে মোরগকে খাবার দিতে চলে যায়।
রুটি খা লো।
কিন্তু মোরগ তো টেনশনের কারণে সিগারেটের উপর সিগারেট খাইতেছিল।
সব গুস্সা করতে हैं, मैं घर छोड़ के जा रहा हूँ।
তখনই বাচ্চারা পানির উপরে লাফ দিয়ে দেয়। মোরগ তখনই নিজের ভুল বুঝতে পারে। আর তখনই বাচ্চারা জন্য পুকুরের ধারে কান্না করতে শুরু করে। কান্না করতে দেখে কালো বাচ্চাটা আবারও তাদের কাছে ফিরে আসে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়ায়।
তো গাইস, আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক করতেছেন না আর কমেন্ট করতেছেন না। তো গাইস, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো এবারে হাঁসটা ছাদের নিচে ফ্যানের সঙ্গে ঘুরতেছে আর ছাদের উপরে কুত্তাটা ঘুরতেছে। তো হাঁসটা দুইটা বলকে টেনে ধরে, যার জন্য বল দুইটা ভেঙে যায়। তো হাঁস এবারে নিচে পড়তে শুরু করে, নিচে পড়তে পড়তে উপরে চুমুক টেনে নেয়। এবারে হাঁসের মনে হয় উপরে কিছু একটা তো অবশ্যই আছে।
করার পরেও খসে না রে।
তো এবারে যখন হাতুড়িটাকে টান মারে তখন হাতের উপর চটাস করে লাগে।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
যাই হোক অনেক হয়েছে আর না। এবারে হাতুড়িটাকে টেনে নিয়ে যেতে শুরু করে। তো গাইস কুত্তা এবারে কিছু সহ্য করতে না পারে সামনে এগাতে শুরু করে। তো কুত্তা তো ছাদের উপরে সামনে এগাইতেছে আর এইদিকে হাঁসটারে দেখেন। তো কুত্তা যখন আগাইতে আগাইতে ছাদ থেকে ময়ের উপরে চলে যায়, তখনই হাঁসটাও ঘরের ভিতর থেকে বাইরে বেরোয় আসে।
ও ভাই ये क्या है?
এবারে দুইজনে সিঁড়ি থেকে নিচে পড়ে যায়, কিন্তু কুত্তার পিছনে মই পড়ে। যাই হোক এবারে কুত্তার পেট থেকে চুমুক বের হয়ে এসেছে। তখনই চুমুকটা হাঁসের গায়ের সঙ্গে লেগে পড়ে। এবার যখন মুখটাকে খুলে তখনই হাড্ডিটা হাঁসের সামনে পড়ে যায়। আর এইটা দেখে কুত্তাটা মনে করছে হাড্ডিটা মনে হয় হাঁসটা এনে দিয়েছে। এবার যখন হাঁসটা কুত্তাটারে গাড়ি দিচ্ছিল তখনই কুত্তাটা হাঁসটারে চেড়ে দিচ্ছিল।